কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা জরুরি। রচনার ভাষায় বলা যায়, মানব জীবনে দাঁতের গুরুত্ব অপরিসীম। খেয়াল করলে দেখবেন, হুমকি দেওয়ার সময় প্রায় মানুষ অন্যের 32 দাঁত ফেলে দিতে চায়। দাঁত ফেলে দেওয়ার হুমকির মধ্যে প্রতিপক্ষকে ঘায়েল করার ইচ্ছা প্রকাশ পায়। কিন্তু মানুষের দাঁত আসলে কয়টি? একজন পূর্ণবয়স্ক মানুষের সর্বোচ্চ 32টি দাঁত থাকে। যাদের দাঁতের সংখ্যা 32, তাদের শেষ দাঁতটিকে বলা হয় উইজডম বা আক্কেল দাঁত। আক্কেল মানে হলো জ্ঞান। ধরা হয় যে যারা পূর্ণবয়স্ক তারা নিশ্চয়ই সব কিছু বোঝেন। দুই জোড়া আক্কেল দাঁত উঠলে তাদের পূর্ণবয়স্ক মনে করা হয়। তাই তারা যেহেতু জ্ঞানী আর বয়স্ক, তাদের অসম্মান করা যাবে না। ছোটদের দাঁতের সংখ্যা 1 থেকে শুরু করে 20টি পর্যন্ত হতে পারে। বয়সের সঙ্গে সঙ্গে ছোটদের দাঁতের সংখ্যা বাড়তে থাকে। মানুষের 32টি দাঁতের মধ্যে 8টি দাঁত মাঝে মধ্যেই ভেঙে যায়। চিকিৎসকদের মতে এই ভাঙা দাঁতের রোগীরা খুব সাধারণ কিছু খেতে গিয়ে দাঁত ভেঙে ফেলেন। কোনো কাপড় দাঁতে কাটতে গিয়ে ভেঙে যায় দাঁত। শক্ত কোনো খাবারে কামড় দিলেও খুট করে দাঁত ভেঙে যেতে পারে। তবে মানুষের দাঁত বেশ শক্তিশালী, যদিও অপব্যবহার করলে দাঁত ভেঙে যেতে পারে। অন্য প্রাণীদের দাঁতের কী অবস্থা? সব মেরুদণ্ডী প্রাণীর দাঁত থাকে। দাঁতের সংখ্যা, আকার, আকৃতি ও অবস্থান প্রজাতি অনুযায়ী আলাদা হয়। তবে মানুষ এবং অন্যান্য প্রাণীর দাঁতের গঠন একই। ক্যালসিয়াম, ফসফরাস এবং খনিজ লবণের মিশ্রণে তৈরি হয় দাঁত। ছোটদের দাঁতে ক্যাভিটি হলে লোকে বলে পোকা হয়েছে। মুখের লালার অম্লত্ব বা অ্যাসিডিটি কম হলে দাঁতে ক্যাভিটি হতে পারে। টুথপেস্টের মধ্যে থাকে ফ্লোরাইড নামের একটি উপকরণ। দাঁতের ক্যাভিটি দূর করে দাঁতকে ঠিক রাখে ফ্লোরাইড। কুকুর এই দিক থেকে ভাগ্যবান। কুকুরের মুখের লালার পিএইচ বা অম্লত্ব বেশি থাকে, তাই কুকুরের প্রায় কখনোই ক্যাভিটি হয় না। অন্যদিকে হাতির শুঁড়ের দুই পাশে দুটো লম্বা দাঁত থাকে, যার ওজন প্রায় 5 কেজি পর্যন্ত হতে পারে। মানুষের কিছু দাঁত ছোটবেলায় একবার পরে আবার গজায়। দ্বিতীয়বার ওঠার পরে সারা জীবন ধরে থাকে এই দাঁতগুলো। হাতির ক্ষেত্রে এই দাঁত সাধারণত প্রতি 10 বছরে একবার পড়ে যায়, পরে আবার নতুন করে এক জোড়া গজায়। বন্য হাতির জীবনে 6 বার পর্যন্ত এই ঘটনা ঘটতে পারে।
মানুষের দাঁত চিবাতে সাহায্য করে। হাতির দুই পাশের গজদন্ত কিন্তু মাটি খুঁড়ে পানি বের করার জন্য কাজে লাগে। হাতির মতো আরেকটি বিশাল প্রাণী হলো নীলতিমি। হাতির চেয়ে বেশ বড়। পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী নীলতিমি। তবে আকারে বিশাল হলেও এদের একমাত্র খাদ্য হলো ছোট এক প্রকার চিংড়ি, কারণ নীল তিমির দাঁত নেই। বড় দাঁতের কথা বললেই আসে জলহস্তির নাম। এরা খুব চালাক প্রাণী। যখন জলহস্তি মুখ খোলে মনে হতে পারে যে এদের মাত্র 4টি দাঁত রয়েছে, কিন্তু জলহস্তির দাঁত মোট 40টি। প্রাণী হিসেবে এরা খুবই হিংস্র। তৃণভোজী হলেও শিকার করে বড়সড় প্রাণী খেয়ে ফেলার নজির রয়েছে জলহস্তির। পূর্ণবয়স্ক একজন মানুষের চেয়ে জলহস্তির দাঁত 8টি বেশি। ছোটোখাটো প্রাণীর মধ্যে আর্মাডিলো খুব আকর্ষণীয়। দেখলে মনে হবে যেন একটা বড়সড় ইঁদুর গায়ে বর্ম পরে বসে আছে। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে আর্মাডিলোর দাঁত সবচেয়ে বেশি, প্রায় 100টি। এ তো গেল মেরুদণ্ডী প্রাণীদের দাঁতের কথা। দাঁতের দিক দিয়ে মেরুদণ্ডীদের হারিয়ে দিয়েছে অমেরুদণ্ডী প্রাণী, যেমন শামুক। শামুকের রয়েছে প্রায় 25,000 দাঁত, যদিও এগুলো শামুকের জিহ্বার উপরে থাকে। একটি শামুকের দাঁতের পরিমাণের 1% দাঁত থাকে ডলফিনের, প্রায় 250টি। জীবনে একবারই ডলফিনের দাঁত গজায়। তবে ডলফিনের দাঁত শক্তিশালী রাখতে তাদের দাঁতে নতুন নতুন স্তর গজায়। দাঁতের নতুন স্তর গজানোর শীর্ষে রয়েছে ইঁদুর জাতীয় প্রাণী। ইঁদুরের দাঁত সবসময় বড় হতে থাকে। কাটাকাটি করে এরা দাঁত ক্ষয় করে। পকেট গোফার এক ধরনের ইঁদুর। মাটি খুঁড়ে গর্ত করে এরা বাস করে। এদের দাঁত আমাদের আঙ্গুলের নখের চেয়ে বড় হয়, এক বছরে প্রায় 15 ইঞ্চি। এ কারণে সারাক্ষণ কাটাকাটিতে ব্যস্ত থাকে পকেট গোফাররা। প্রাণীদের মধ্যে সবারই কি 32 দাঁত থাকে? এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।